বন্ধুরা নমস্কার, আজকে আমি আপনাদের বলতে চলেছি ব্ল্যাক ম্যাজিক বা কালা জাদু যদি আপনাদের উপর হয়ে থাকে আপনারা কি করে জানবেন আর এর প্রতিকার কি সেটিও আমি এই ভিডিওতে আপনাদের বলে দেব। ইদানিং একটা বিরাট সমস্যা হয়ে দাঁড়িয়েছে এই ব্ল্যাক ম্যাজিক বা কালা জাদু। এগুলো কোথা থেকে আসছে? মানে কারোর ওপর কারোর একটু গোসা হলে বা পছন্দ না হলে বা কোনো কারণে হিংসা হলে তারা কিন্তু এই কালা জাদুর একটা অ্যাপ্লাই করার চেষ্টা করছে। এটা কোথা থেকে করছে না, ছোট ছোট ইউটিউব ভিডিওতে প্রচুর পাওয়া যায়, বান মারা, কালা জাদু এগুলো পাওয়া যায়। এবং এগুলো কিছু মানুষ আছে যারা টেস্ট করে দেখে, দেখি তো হয় নাকি, বলছে তো এরকম করে হয়, দেখি তো হয় নাকি। এখন এটা কি হয়, হয়তো হবে না, তার অপটু হাতে হবে না, কিন্তু কখনো কখনো তার যদি প্রবল ইচ্ছা থেকে থাকে তাহলে কিন্তু অনেক সময় এটা ফলপ্রসূ হয়েও যায়। যে কোনো কাজের একটা এফেক্ট তো আছেই, যে কোনো কাজের, এটা ল অফ অ্যাট্রাকশনের মধ্যেই পড়ছে, নিউটনস ল। প্রত্যেকটা কাজের পেছনে একটা বিপরীত রিয়াকশান আছে। এখন এই কাজগুলোর জন্য কারো কারো কোনো ক্ষতি হয়ে যায়। প্রচুর মানুষ আমাকে ফোন করে জানান, দিদি কেন আমার সঙ্গে এরকম হচ্ছে, সব ঠিকঠাক চলছিল, হঠাৎ করে কেন এগুলো বন্ধ হয়ে গেল। এরকম এক একজনের এক এক রকম সমস্যা। সেই সমস্যাগুলো তারা সব ঠিকঠাক চলছিল, পারছিল, কিন্তু হঠাৎ করে দেখা যাচ্ছে এগুলো বন্ধ হয়ে যাচ্ছে, বা হঠাৎ হঠাৎ এমন এমন ঘটনা ঘটছে যেটা হওয়ার কথাই নয়। তাহলে বন্ধুরা, ব্ল্যাক ম্যাজিক বা কালা জাদু এই ব্যাপারে আমরা কিন্তু শিওর নই আদৌ তার উপর ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে কি না। সেই ব্যক্তিও কিন্তু শিওর নয়, সেও কিন্তু আইডিয়া থেকেই বলছে তাহলে কি আমার উপর করা হয়েছে। এখন জেনে নিন, ব্ল্যাক ম্যাজিক বা কালা জাদু হলে আপনি কি করে জানতে পারবেন যে আপনাকেই করা হয়েছে? সেটা তো নাও হতে পারে, মানুষের অনেক সমস্যা হতে পারে, শরীর খারাপ হতে পারে, বা এমনি ইউনিভার্স থেকে কোনো বাধা আসতে পারে, নিজের ভেতরে নেগেটিভ এনার্জি থাকতে পারে, সেই নেগেটিভ এনার্জি বাধা দিতে পারে, এগুলো হতে পারে। এখন সবগুলোই হতে পারে, আবার ব্ল্যাক ম্যাজিকও হতে পারে। তার জন্য কিছু সাইন মানে সিম্বল দেখে আমরা বুঝতে পারবো যে আদৌ কি সত্যি এটা ব্ল্যাক ম্যাজিক হচ্ছে। একটা খুব সহজ টোটকার কথা আমি আগে বলেছি, অনেক আগে বলেছি, যেটা হচ্ছে আপনারা একটা পরিষ্কার কাচের গ্লাসের মধ্যে পরিষ্কার জল নেবেন, নিয়ে তার মধ্যে লবণ দিয়ে দেবেন, দিয়ে আপনি আপনার ঘরে রেখে দেবেন, যে কোনো কোনায় রেখে দেবেন। দেখবেন পরের দিন সেই জলের কালার লবণ দেওয়ার জন্য যতটুকু ঘোলা হওয়া দরকার তার থেকে বেশি কিছু হয়েছে কি না, একটা কালার চলে এসছে, ইয়েলিশ কালার চলে এসছে, তাহলে বুঝবেন ওই ঘরে নেগেটিভ এনার্জি আছে। আবার আপনি যখন শুচ্ছেন নিজে, আপনার পাশেই ওই রকম একটা পরিষ্কার কাচের গ্লাসে পরিষ্কার জল দিয়ে তার মধ্যে লবণ দিয়ে সারা রাত রেখে আপনি শোবেন, গ্লাসটা ঢাকা দেবেন না, এমনি ওপেন থাকবে। সকালবেলা উঠে যদি আপনি দেখেন যে ওর কালার অনেক চেঞ্জ হয়ে গেছে, একটু তো ঘোলা হবে, লবণ দেওয়ার জন্য একটু ঘোলা হবে, কিন্তু সেটা নয়, কালারটা মানে চোখে পড়ার মতো চেঞ্জ, তাহলে বুঝবেন আপনার উপর ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে।
এছাড়াও অনেকগুলো সাইন আছে, যে সাইনগুলো দেখে বুঝতে পারবেন হ্যাঁ আপনার উপর ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। যেমন আপনার কাজগুলো খুব সুন্দরভাবে চলছিল, মানে এক্ষুনি এক্ষুনি ডাউন হওয়ার কথা নয়, ডাউন হতে গেলেও তো একটু সময় লাগে, কিন্তু কোনো সময়ই দিল না, হঠাৎ করে একটা লক গেট পড়ে যাওয়ার মতন সব বন্ধ হয়ে গেল, সব দিক থেকে আপনার সুখ শান্তি চলে গেল, পারিবারিক অশান্তি চলে এলো, আয় পয় নষ্ট হয়ে গেল, বাড়িতে যেন সব সময় একটা ঝগড়া, মারামারি, বিবাদ, সন্দেহের চোখে দেখা, এরকম একটা পরিবেশ সৃষ্টি হয়ে গেল হঠাৎ করে, হঠাৎ করে, সময় দিল না। তাহলে বুঝবেন যে কিছু তো একটা ব্যাপার হয়েছে। আবার হয়তো আপনি মনের জোর দিয়ে বলতে চেষ্টা করছেন যে না, এগুলো কোনো ব্যাপারই নয়, এরকম আমার সঙ্গে কিছু হয়নি, আমি নিজের কাজ ঠিকমতো করতে পারছি না, তাই জন্যই আমার এরকম হয়েছে, কাজেই আমি এবার থেকে নিজের কাজগুলো ঠিক ঠিক মতন করব, আমি আবার আগের মতন রান করব, এটা আপনি ভাবছেন। কিন্তু কী হচ্ছে, কার্যক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি করতে পারছেন না, আপনাকে অলসতা চেপে ধরছে, কোনো কাজে আপনার মন লাগছেই না, কাজটা আপনি করবেন কি করে, মানে আপনাকে করতে দেয়াই হবে না, কাজের মধ্যে কোনো রকম এনার্জি নেই, যে কাজটাকে আপনি এত ভালোবাসতেন সেই কাজটা যেন আপনার কাছে কোনো তুচ্ছ ব্যাপার, মানে ওদিকে মনই লাগছে না। এটা হচ্ছে একটা পয়েন্ট। তাহলে বুঝবেন যে হ্যাঁ, আমি চেষ্টা করেও যখন কিছু করতে পারছি না, আমাকে বাধা দেওয়া হচ্ছে কোথা থেকে যেন, তাহলে বুঝবেন একটা শক্তি কিন্তু আপনাকে বাধা দিচ্ছে। এছাড়াও বলবো, দেখুন ব্ল্যাক ম্যাজিক না নানান টাইপের হয়, এক একজনের জন্য এক এক রকম। তো নর্মাল যেগুলো সাইন দেখা যায় সেগুলোই আমি বলছি, যদি জানতে চান তো আমি বলবো যে কত রকমের হয়, সেগুলো পরের ভিডিওতে বলবো যদি আপনারা জানতে চান। আচ্ছা, এখানে বলছি আপনার না জল তেষ্টা পাবে না, দেখবেন জল খাওয়ার ইচ্ছেই করবে না, খাবার খাবার ইচ্ছেই করবে না, যদি খাচ্ছেন তো স্বাদই লাগছে না, ঠিক মতন স্নান করার ইচ্ছে জাগছে না, এই যাচ্ছি এই যাচ্ছি হচ্ছে হবে এই করে করে স্নানই হচ্ছে না, মানে চান করছেন না, 2-3 দিন স্নান বন্ধই হয়ে যাচ্ছে, বা কোনো রকম আগে ফুর্তির চোটে খুব সুন্দরভাবে স্নান করতেন, অরাটা বেশ পরিষ্কার হয়ে যেত, সেই জিনিসটাই থাকছে না, কোনো রকমে একটু স্নান করে চলে আসছেন হয়তো বাড়ির লোকের চাপে চুপে। তো এইরকম একটা অলসতা চেপে ধরবে। তারপরে দেখবেন বাইরে বেরিয়ে বা বাড়িতেও সবাই যেন কীরকম কীরকম করছে, সবাই যেন আপনাকে এড়িয়ে যাচ্ছে, কিছু চেপে যাচ্ছে, কীরকম একটা করছে, যেটা আপনার আগে মনে হতো না, হঠাৎ করেই এইরকম মনে হচ্ছে, সবাই যেন আমাকে এড়িয়ে এড়িয়ে যাচ্ছে, সবাই যেন আমাকে পছন্দ করছে না, এইরকম একটা ভাব। এছাড়াও আপনার নিজের বাড়িতেই আপনার যেন গাটা ছমছম করছে, এ ঘর থেকে ও ঘরে যেতে আগে আপনি যেমন স্বাচ্ছন্দ্যে যেতে পারতেন, অন্ধকারেও যেতে পারতেন, ইদানিং মনে হচ্ছে যেন ছমছম করছে, কি যেন একটা ভয় ভয় করছে। ঘুমের ঘরে ভয় পেয়ে যাচ্ছেন, ঘুমের ঘরে কে যেন আপনাকে চেপে ধরছে, হাতগুলো চেপে ধরছে, কি গলাটা চেপে ধরছে, কি ফু দিয়ে দিচ্ছে, হঠাৎ করে ফু একটা মুখের উপর ফু চলে আসলো, এরকম মনে হচ্ছে, তাহলে বুঝবেন যে কিছু একটা ব্যাপার আছে। এছাড়াও আপনি যে বাড়িতে বসবাস করছেন সেই বাড়ির লোকগুলোকেও বিরক্তিকর লাগতে আরম্ভ করে দিয়েছে। তারপরে সব কিছু মনে হচ্ছে ময়লা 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 ময়লা, কোনোটাই আপনার পছন্দসই হচ্ছে না। নিজের জামা কাপড় থেকে আরম্ভ করে আপনি ইস্ত্রি করা জামা কাপড় পরলেও মনে হচ্ছে যেন না ময়লা ময়লা। তারপরে ঘরের মেঝে, দরজা, জানলা, যেদিকেই আপনি তাকাচ্ছেন সব যেন মনে হচ্ছে কীরকম ময়লা ময়লা, কীরকম বিরক্তিকর লাগছে। তাহলে জানবেন কিছু একটা আবহাওয়া আপনার বাড়িতে চলে এসেছে। ব্ল্যাক ম্যাজিক শুধু আপনার শরীরের ওপর করে না, ব্ল্যাক ম্যাজিক কিন্তু বাস্তুর ওপরেও করে, আপনার কর্মক্ষেত্রের ওপরেও করে, আপনি যে কাজটা করছেন সেই কাজটার ওপরেও কিন্তু করে। আবার এরকম হতে পারে যে আপনি না কিছু শুনছেন, কেউ যেন কিছু বলছে, যখন তখন যেন ফিসফিস করে কেউ কিছু বলছে, আপনি একাই শুনছেন। কোনো একটা পাখির ডাক আপনি একাই শুনছেন, অন্য কেউ শুনছে না, বা কোনো একটা সাউন্ড সেটা কিন্তু আপনিই শুনছেন, বাড়ির অন্য কেউ শুনতে পাচ্ছে না, তাহলে জানবেন কিছু একটা ব্যাপার আছে। এছাড়াও আপনার অনুভূতিতে আসবে আপনার শরীরে যেন কি একটা হেঁটে হেঁটে বেড়াচ্ছে, কোথায় যেন সুরসুর করছে, কোথায় যেন কে টাচ করলো, কোথায় যেন একটু বেশি ঠান্ডা লাগছে, কোথায় যেন একটা কি ফুটে গেল, এইরকম যদি ক্ষণে ক্ষণে মনে হয় তাহলে বুঝবেন কিছু একটা ব্যাপার আছে। এছাড়াও আপনার কর্মক্ষেত্রেও কিন্তু সেম কেস হতে পারে। কর্মক্ষেত্রে যেখানে আপনাকে খুব ভালোবাসতো সবাই, কলিগরা ভালোবাসতো, আপনার বস ভালোবাসতো, সেখানে দেখবেন তারাও যেন কীরকম একটা করছে, তাহলে বুঝবেন সব মিলিয়ে কোথায় যেন একটা গণ্ডগোলের সৃষ্টি হয়েছে। এখন বলবো কিভাবে আপনারা এই ব্ল্যাক ম্যাজিক থেকে উতরে যাবেন। উতরে যাওয়ার পথও কিন্তু আছে। যে যতই ব্ল্যাক ম্যাজিক করুক না কেন, যদি আপনি ঠিক পার্সন হন, ঠিক পার্সন হোক ভুল পার্সন হোক, ব্ল্যাক ম্যাজিক বা তন্ত্রক্রিয়া এই জিনিসটা খুব খারাপ, খুব খারাপ, এত খারাপ মানে যিনি করে তারও তো কিন্তু ক্ষতি হয়ে যায়, সে কিন্তু বোঝে না। যে ব্ল্যাক ম্যাজিক করে যতই সে নিজেকে বন্ধন করে করুক, এগুলো আবার কারা করে, এগুলো হচ্ছে কিছু লোক তো যেটা বললাম ইউটিউব ভিডিও দেখে দেখে কেউ কেউ নিজে নিজে ট্রাই করছে, আবার কিছু আছে যারা টাকা দিয়ে সেই সব তান্ত্রিকদের ফিট করে এবং সেই তান্ত্রিকদের দ্বারা এই কাজগুলো করে। আর আজকাল তো কাজগুলো করা অনেক সহজ। সহজ কারণ কি, এই ব্ল্যাক ম্যাজিক করার জন্য বা তন্ত্রক্রিয়া করার জন্য যে যে জিনিসগুলোর প্রয়োজন হয় সেই জিনিসগুলো ভীষণ অ্যাভেলেবেল। মানে আপনার জামা কাপড় বলুন, অরা থেকে কিছু একটা নিতে হবে, হ্যাঁ, একটা চুল হলেও হবে, নখ হলেও হবে, জামা কাপড় হলেও হবে, বা আপনার ঘর থেকে যেটা আপনার ব্যবহৃত জিনিস তাতেই আপনার অরা লেগে আছে, তো সেগুলো নিলেও হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ছবি। ছবি তো এখন যত্রতত্র পাওয়া যায়, সবাইকার ছবিই পাওয়া যায়। তো সেই ছবি নিয়েও কিন্তু এমন সব ব্ল্যাক ম্যাজিক হচ্ছে, যেটা হচ্ছে কি তান্ত্রিকরা যেগুলো করে, ভয়ঙ্কর ভয়ঙ্কর তান্ত্রিক ক্রিয়া, তো সেগুলো আমি আপনাদেরকে আর বলছি না, বললে আপনারা ভয় পেয়ে যাবেন যে কত রকম আছে কায়দা কানুন। ওখান থেকে যে ফটোটা যদি ওখানে রেখে দেয়, ওই ফটোতে আপনার নাম লিখে ওখানে রাখা হচ্ছে, সেখান থেকে আপনি কিন্তু উদ্ধার হতে পারবেন না চট করে। ওখানে আপনি বাধা পড়ে গেলেন, যতই আপনি চেষ্টা করুন না কেন, ওই যে তান্ত্রিক করে দিয়েছে, ওই জায়গাটায় আপনার ফটোটা রেখে দিয়েছে আপনার নাম বলে, আপনার নাম বলে ফটো রাখা মানেই আপনাকেই থাকা ওখানে। তো সেখান থেকে ক্রিয়াটা করতে থাকে, দিনের পর দিন নানান রকম ক্রিয়া করতে থাকে। তো সেখান থেকে আপনি যে বাড়িতে আছেন, আপনার বাড়িতে সেইগুলো ডিস্টার্ব আসতে থাকে, ভাইব্রেশনের মাধ্যমে আসতে থাকে। কেন ওখানেও আপনার অরা পুরোপুরি নিয়ে নেওয়া হয়েছে, আর আপনি নিজের মনে জোর দিয়ে অরাকে চালনা করছেন। এখন আপনার জোর যদি অনেক বেশি হয়, অনেক শক্তিশালী হয়, তাহলে কিন্তু আপনি উতরে যেতে পারবেন, কোনো তান্ত্রিক কিছু করতে পারবে না। এটাও কিন্তু একদম রাইট কথা। যিনি প্রচণ্ড সাহসী, যার মধ্যে 100% আত্মবিশ্বাস আছে যে আমাকে এগুলো কিছু করা যাবে না, আমি অত সহজে আমি বিকিয়ে যাব না কারো কাছে, এটা যদি তার মধ্যে থাকে, তাহলে যদি তার লো পজিশন হতেও থাকে, আমি উঠবই, আমাকে কিচ্ছু করতে পারবে না, আমি উঠবই। তার যে মনের জোর, মনের পাওয়ার, তাতে কিন্তু সে উঠে যাবে। তখন কিন্তু এই তন্ত্রক্রিয়া কোনো কাজ করবে না। এটাও এক ধরনের পাওয়ার কিছু কিছু মানুষের থাকে, সবার কিন্তু থাকে না, খুব কম মানুষের আছে। যদি হাই পাওয়ারের মানুষ হয়, যদি সে সাত্ত্বিক হয়, তার মানসিকতাও যদি ওই third heaven, fourth heaven, fifth হেভেনে বিচরণ করে, তাহলে সে কিন্তু উতরে যেতে পারবে, তাহলে তান্ত্রিক তাকে কিছু করতে পারবে না। কিন্তু বেশিরভাগ মানুষ তো ওই লেভেলে থাকে না। বেশিরভাগ মানুষ যে লেভেলে থাকে সেই লেভেলের মানুষদের কিন্তু খুব সহজেই এই তন্ত্রক্রিয়া করা যায়। এবং যেটা হচ্ছে প্রয়োজন নেই তন্ত্রক্রিয়া করার, কিন্তু ইদানিং বেড়ে গেছে, এত বেড়ে গেছে যে কেউ যখনই কারোর উপর এরকম হিংসা হচ্ছে, রাগ হচ্ছে, তাকে এই ব্ল্যাক ম্যাজিক করার চেষ্টা করছে। তো এই জন্যই সমস্যাটা হয়ে যাচ্ছে। কিছু তো হয়, বললাম তো নিউটনস ল অনুযায়ী প্রত্যেকটা কাজের একটা বিপরীত প্রতিক্রিয়া আছে, তো হচ্ছে। এখন আপনারা উতরে যাবেন কিভাবে সেটাই ভালো করে শুনে নিন। কিচ্ছু লাগবে না, স্রেফ হচ্ছে আপনারা একটা লেবু নেবেন, এরকম একটা লেবু নেবেন যে একটু হলুদ হলুদ টাইপ বা একটু সবুজ সবুজ টাইপ হলেও হবে। এই যে এটা হচ্ছে পাতি লেবু, পাতি লেবু, কাগজি লেবুও হবে, কিন্তু পাতি লেবুটা নেওয়ার চেষ্টা করবেন। এখন এই লেবুটা নিয়ে আপনারা কি করবেন, এই লেবুটা নিয়ে আপনারা শনিবার বা মঙ্গলবার এই দুটো দিনের মধ্যে যে কোনো একটা দিন কাজটা করতে পারেন, বাড়িতেই করবেন। আপনার বাড়ির যে জায়গাটা একটু ফাঁকা আছে সেই ফাঁকা জায়গাটা আপনি যাবেন। একদম আপনি ভোর দুপুরবেলা যাবেন না, যখন সব কিছু নিস্তব্ধ হয়ে যায়, সবাই ভাত ঘুম হয়, বেশ মাঝরাত্রির মতন চারিদিকটা চুপচাপ, এরকম যখন হয় ওই টাইমটায় যাবেন না, আর সন্ধেবেলাটায় যাবেন না। আপনারা হয় কাজটা করে নেবেন সকালবেলার দিকে করে নেবেন, নাহলে বিকেলবেলা করবেন। রাত্রিরের পর, সন্ধ্যের পর বা রাত্রিবেলার দিকে কাজগুলি করবেন না। কেননা আপনি একটা ভালো কাজ করার জন্য যাচ্ছেন, কিন্তু আপনার আশপাশের মধ্যে কিন্তু খারাপ জিনিস থাকতেও পারে, তারা কিন্তু সেই কাজটা আপনাকে হতে দেবে না, এটা কিন্তু হয়। কাজেই আপনি টাইমটা নেবেন কি 12টার আগে, সকাল থেকে 12টার আগের মধ্যে কাজটা সেরে নেওয়ার চেষ্টা করবেন। আর বিকেলবেলা খুব জোর 4টে থেকে 5টা এর মধ্যে কাজটা সেরে নেওয়ার চেষ্টা করবেন, তার বাইরে আর করবেন না। এবার যদি বলি অসুস্থ থাকে আপনাদের, অসুস্থ থাকলে করবেন না। যদি পিরিয়ড হয়ে যায় তাহলে কিন্তু করবেন না। এগুলি সব মানবেন, কারণ এটা খুব সূক্ষ্ম ব্যাপার। আপনি ছাড়াচ্ছেন, একটা আপনার ওপর একটা মানে আস্তরণ পড়ে গেছে, সেটাকে ছাড়াতে যাবেন, কাজেই একদম নিয়ম নিষ্ঠা মেনে খুব সুন্দরভাবে শুদ্ধভাবে করবেন। এবার আপনি একটা ওই নির্জন ঘরে, আপনারই নির্জন ঘরে, যাতে কেউ ডাকাডাকি না করে বা যাতে কেউ জোরে জোরে টিভি না চালিয়ে দেয় বা ফোন যেন না আসে, এই ডিস্টার্বগুলো যেন না হয়। যখন কাজটা করতে শুরু করবেন একদম এই ডিস্টার্বগুলো ছাড়া করা শুরু করবেন। মোবাইল টোবাইল সব বাইরে রেখে আসবেন, নিজে একা একা করবেন। এবার একটা লেবু তো নিচ্ছেন, আর এর সঙ্গে নেবেন আপনি 7টা আলপিন। নতুন আলপিন কিনে নিয়ে আসুন। বাড়িতে জং ধরা আলপিন থাকলে ওগুলো দেবেন না, যদি জং ধরা না থাকে, পরিষ্কার থাকে, তাহলে ওগুলো কাজে লাগবে। আলপিনই নেবেন, ছোট ছোট আলপিন নেবেন। আচ্ছা, এবার হচ্ছে কি, এই লেবুটা নিচ্ছেন, নিয়ে বসছেন, বসে ওই আলপিনগুলো নিচ্ছেন। এবার ওই আলপিনটা এই লেবুর গায়ে পুঁতবেন। লেবুর গায়ে পুঁততে পুঁততে বলবেন, আমার ওপর যে তন্ত্রক্রিয়া করা হয়েছে সেই তন্ত্রের এফেক্ট তার কাছে ফিরে যাক। একটা পুঁতলেন, আবার নেক্সট আর একটা আলপিন নিচ্ছেন, আবার বলছেন আমার ওপর যে তন্ত্রক্রিয়া করা হয়েছে সেই তন্ত্রক্রিয়ার এফেক্ট তার ওপর ফিরে যাক, মানে যিনি করেছে তার উপর ফিরে যাক। এটাও আপনি বলতে পারেন, আপনার নিজের ভাষায় বলবেন, যেটা বলতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন সেইভাবেই আপনি বলবেন। আপনি বাংলা, ইংরেজি, হিন্দি যে কোনো ভাষায় বলতে পারেন। আচ্ছা, আমার ওপর যে তন্ত্রক্রিয়া করা হয়েছে সেই ক্রিয়ার এফেক্ট তার কাছে ফিরে যাক। এরকমভাবে পুরো লেবুটার মধ্যে 7খানা আলপিন আপনি গেঁথে দিচ্ছেন। 7খানা আলপিন গেঁথে দেওয়ার পর আপনি এই লেবুটাকে ধরে ফিল করুন যে আপনার উপর যে যে তন্ত্রক্রিয়া ছিল সমস্ত তন্ত্রক্রিয়া এই লেবুর মধ্যে চলে গেছে এবং আপনি যে আলপিন ঢুকিয়ে ঢুকিয়ে বলেছেন সব এফেক্ট তার কাছে যাচ্ছে, তার উপর গিয়ে কিন্তু এবার এটা কাজ করতে থাকবে। আপনি পুরো মুক্ত হয়ে গেলেন। এটা আপনি নিজে বিশ্বাস করুন, মন থেকে বিশ্বাস করুন, ভাবুন যে আমি পুরো মুক্ত হয়ে গেলাম, আমার অরা পুরো পরিষ্কার হয়ে গেল। আর যে করেছিল, আমার উপর শত্রুতা করে যে করেছিল, তার কাছে সব ফিরে যাচ্ছে। এই লেবুটা নিয়ে আপনারা বাইরে কোথায় রেখে আসুন, ছুঁড়ে ফেলে দিয়ে আসবেন না, কোথাও রেখে আসুন, মানে বাড়ির বাইরে একদম।
বাড়ির বাইরে কোথাও রেখে চলে আসুন। আর আপনার ওদিকে তাকাবার দরকার নেই, আর কিছু ভাবারও দরকার নেই। কেউ কিছু যদি জিজ্ঞেস করে কে ফেললো কে রাখলো, আপনার সাড়া দেওয়ারও দরকার নেই। আপনি আপনাকে শুদ্ধ করে নিলেন। হ্যাঁ, এমন জায়গায় ফেলবেন যাতে বাচ্চাদের হাতে টাতে না পড়ে। যদি আলপিন নিয়ে বাচ্চারা খেলতে যায় তাদের হাতে ফুটে যেতে পারে, অসুবিধে হতে পারে, বা ওইটা যদি কারো পায়ের তলায় পড়ে সেটাও অসুবিধেজনক, সেটা করবেন না, যাতে কোনো অসুবিধে না হয়। দেখুন, এই যে তন্ত্রক্রিয়া যারা করছে তারা তো খুবই খারাপ মানুষ। আজকে হয়তো তারা ফলটা পাচ্ছে না, আমরা দেখছি খুব ভালো আছে ভালো আছে, কিন্তু ইউনিভার্সের কাছে সব তোলা থাকে, ফল তারা একসময় পাবেই, একভাবে না একভাবে। হয়তো সরাসরি পাচ্ছে না, আরেকজনের মাধ্যম দিয়ে পাচ্ছে, বা তার পরিবারের কেউ মানে কষ্ট পাচ্ছে, এরকমভাবে হয়। এখন ওই লেবুটা রেখে আসার পর আপনারা হাত পা ধুয়ে নেবেন, সে ব্যাপারে আপনি আর কিছু জানেন না, এরকমভাবেই থাকবেন। এটা আপনারা কি করবেন, এটা আপনারা 3 মাসে একবার করবেন। 3 মাসে আবার আপনাকে করতে পারে ব্ল্যাক ম্যাজিক। হয়তো দেখলো যে আপনি আবার ভালো আছেন, তো আপনার তো কিছু হলো না, তাহলে আবার আপনাকে করতে পারে। আর আপনার যদি মন চায় তাহলে আপনি প্রত্যেক মাসে একবার করে করতেই পারেন, তাতে কোনোই অসুবিধে নেই। যদি আপনি এমনি এমনি করেন, আপনার উপর ব্ল্যাক ম্যাজিক হয়নি, এমনি এমনি আপনি করছেন, তাহলেও কোনো ক্ষতি নেই, ক্ষতি কিছুই হবে না। যদি কেউ করে থাকে তাহলে তার হবে, ফিরে যাবে। আর যদি কেউ কিছু না করে থাকে তাহলে কিছুই হবে না, তাহলে আপনার কোনো ক্ষতি নেই। আপনার যদি মনে সন্দেহ থাকে কেউ কিছু করতে পারে বা করছে, তাহলে আপনি প্রত্যেক মাসে একবার করে করুন, তাতে কোনো অসুবিধে নেই, আপনি খুব ভালো থাকতে পারবেন। তাহলে বুঝতে পারলেন নিশ্চয়ই ব্ল্যাক ম্যাজিক নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। ব্ল্যাক ম্যাজিকের ওপর অনেক ক্রিয়া আছে, যেগুলো করলে আমরা ব্ল্যাক ম্যাজিক থেকে রেহাই পেয়ে যাই। কিন্তু সেটা যদি আমরা না ভাবি, আমাদের ভাবনার মধ্যে আসতে হবে তো যে আমাকে বোধহয় ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। যদি ভাবনার মধ্যে না আসে, কি হয়, অনেক সময় কি ডাক্তারের কাছে যায় মানুষ, ডাক্তার দেখে কোনো রোগই ধরতে পারছে না, কেন ঘুম আসছে না, কেন ভয় পাচ্ছে, কেন শুকিয়ে যাচ্ছে, কেন খিদে পায় না, ভিটামিন দিচ্ছে, ওষুধ দিচ্ছে, সবই দিচ্ছে, কিন্তু আপনার হয়তো একটু উন্নতি হচ্ছে, কিন্তু মনের উন্নতি আর হচ্ছে না। মনের কোনো উন্নতি না হওয়া মানে কর্মক্ষেত্রে কোনো উন্নতি না হওয়া, তাহলে আপনি ডাউনই হয়ে যাচ্ছেন দিনের পর দিন। কাজেই আপনারা যদি এটা মনে হয়, যদি আপনাদের মাথার মধ্যে থাকে যে হ্যাঁ এরকম সাবজেক্ট আছে, এটা হতে পারে, যদি মনে হয় তাহলে এগুলো করে আপনারা কিন্তু উতরে যেতে পারেন। দেখবেন তারপর দিন থেকে আপনাকে নিজেকে খুব ঝরঝরে লাগছে, খুব ভেতর থেকে একটা আনন্দ আসছে, ফুর্তিতে থাকছেন, আবার আপনার কাজগুলো আপনি ঠিক ঠিক মতন করতে পারবেন। এটা কিন্তু হয় বন্ধুরা, আপনারা করে দেখতে পারেন, খুব সহজ টোটকা, বাড়িতে বসেই করা যায়। আর আপনি কখনোই কারোর খারাপ চাইবেন না, বরঞ্চ ইউনিভার্সের কাছে বলুন বা ঈশ্বরের কাছে বলুন তাদের সুবুদ্ধি দাও, তারা যেন তাদের নিজেদের কাজ নিয়ে থাকে আর সুবুদ্ধি সম্পূর্ণ মানুষ হয়।
আপনি চাইলেই হয়তো হবে না, প্রচুর মানুষ এরকম আছে, শুধু কুবুদ্ধি, খালি মানুষের পেছনে কি করে লাগবো, কার কীভাবে ক্ষতি করব, কাকে কীভাবে ডাউন করব, এই মানুষের সংখ্যা বেশি, কিন্তু ভালো মানুষও আছে। তো আপনার প্রার্থনা হবে যে তাদের সুবুদ্ধি দাও, আর আমি যেন কখনো এইরকম মনোভাব আমার মধ্যে যেন না আসে, এইটা আপনি প্রার্থনা করবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। এই ভিডিওটি আপনাদের কাজেও লাগবে। যারা ডাউন হয়ে যাচ্ছেন তারা চেষ্টা করে দেখুন। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করতে পারলেন না, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি daliya Mukherjee, reiki grand master. আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।